গতবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি প্রায় 24,000 ভোট পেয়ে দ্বিতীয় অবস্থান অর্জন করি। তো তখনও আমার জনপ্রিয়তা ছিল আকাশ সমান। এবার যতদিন যাচ্ছে, যেহেতু আমি নির্বাচনে হেরে গিয়েও মানুষের পাশে ছিলাম, তো এগুলো দিক বিবেচনা করে রংপুরের মানুষ খুব ভালোবাসা দিচ্ছে আমাকে। যেখানে যাচ্ছি ভালোই সাড়া পাচ্ছি। মানুষ আমার মধ্যে নতুন সম্ভাবনার আলো দেখছে, নতুন স্বপ্ন বলছে এবং খুব খুব ভালোভাবে আমাকে গ্রহণ করছে। আমি আসলে প্রথম দিকে আমি ভাবতেও পারিনি যে মানুষ এত সহজে আমাকে গ্রহণ করে নিবে। মানুষ সহজেই আমাকে গ্রহণ করে নিচ্ছে এবং পরিবর্তন চাচ্ছে, আমাকে নেত্রী হিসেবে মানুষ পেতে চাচ্ছে। গতবার আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের সাহেব। এবারও উনি প্রতিদ্বন্দ্বী। এর সাথে আরও অনেক দলের প্রতিনিধি, অনেক দলের প্রার্থী আছেন। সকল দলের প্রার্থীর সাথে আমার সুসম্পর্ক রয়েছে। আমি সকলকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমি নির্বাচনের মাঠে আমিও একজন প্রতিযোগী, ওনারাও প্রতিযোগী। আমি এখানে কাউকে ছোট করে দেখছি না। নির্বাচনের মাঠে কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। সকলকেই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মনে করছি এবং সেইভাবেই আমি আমার যুদ্ধ চালিয়ে যাচ্ছি। মানুষ আমাকে ভোট দিবে এ কারণে, আমার কোনো পিছু টান নেই, স্বামী নাই, সংসার নাই, সন্তান নাই। সুতরাং আমেরিকায় কিংবা কানাডায় বড় বড় অট্টালিকা করার কোনো প্রয়োজন আমার নেই। এরপর আমি কোনো দলীয় দলের মধ্যে কোনো আমার দায়বদ্ধতা নেই। আমি দলীয় সীমাবদ্ধতা ছাড়া, দলীয়ভাবে দায়বদ্ধতা ছাড়া আমি স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনভাবে জনগণের কথা বলতে পারবো এবং তাদের যত দুঃখ দুর্দশার কথা আমি সংসদে উপস্থাপন করব। আর আমি অলরেডি, যে শুধু নির্বাচনে এসে নির্বাচনের সময় সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলি, বিষয়টা তেমন না। আমি নির্বাচনে হেরে গিয়েও অসহায় অবহেলিত মানুষের পাশে ছিলাম, মানুষের উন্নয়নে কাজ করেছি, মানুষের পাশে থাকতে পছন্দ করি, মানুষের সেবা করতে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, মানুষও আমাকে ভালোবাসে। আর আমার হৃদয়টা অনেক বড়, আকাশের সমান। মানুষ জেনে গিয়েছে, মানুষ বুঝে গিয়েছে রানী আপা সৎ মানুষ, এই মেসেজটা প্রত্যেকজনের কাছে চলে গিয়েছে। তাই মানুষ আমাকে ভোট দিবে বলে আমি বিশ্বাস করি। আর জাতীয় পার্টির ঘাঁটি যেটা বললেন, জাতীয় পার্টির ঘাঁটি রংপুর একটি সময় ছিল। আমি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে দেখেছি জাতীয় পার্টির প্রতি মানুষ অতিষ্ঠ। মানুষ আর জাতীয় পার্টিকে কেন জানি পছন্দ করছে না। এর অনেক কারণ আছে। এর কারণ হচ্ছে ওনারা রংপুরের উন্নয়ন করতে ব্যর্থ হয়েছে, রংপুরের মানুষের সাথে তাদের সরাসরি যোগাযোগ ছিল না, জবাবদিহিতার ঘাটতি ছিল। জাতীয় পার্টির ঘাঁটি রংপুর এক সময় ছিল, এখন রংপুরের মাটি রানী আপার ঘাঁটি। আমার প্রচারণা খুবই সীমিত, নিজের সামর্থ্য এবং জনসাধারণের ছোট ছোট সহযোগিতায় আমার নির্বাচনী কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমি ওনাদের মতো হয়তো অত বেশি বেশি প্রচারণা করতে পারছি না, কিন্তু আমি নির্বাচনে অংশগ্রহণ করার সাথে সাথে মানুষের কাছে প্রত্যেকটি ঘরে ঘরে আমার কথা পৌঁছে গিয়েছে এবং আমার প্রতীক হরিণ প্রতীক পাওয়ার সাথে সাথেই প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেক মানুষের কাছে আমার প্রতীক পৌঁছে গিয়েছে। মানুষের মনে মনে আমি পৌঁছে গিয়েছি, আমার হরিণ মার্কাও মানুষের মনে মনে পৌঁছে গিয়েছে। সুতরাং তাদের মতো হাজার কোটি টাকা খরচ করার কোনো প্রশ্নই আসে না। আমি যতটুকুনি আছি ততটুকুন দিয়েই আমি মানুষের ভালোবাসা অর্জন করতে পারছি এবং মানুষ আমাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছে।